হ্যালো বন্ধুরা, আমি আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। প্রথমে তো একটা ছোট্ট ব্লগ দিয়েছিলাম, সেখানে তো বললাম যে আমার বাবুকে আর গোপুসোনাকে আমি রাখি পরিয়েছি। তো এখন দেখো আমার বাবু চান করে রেডি, আমিও রেডি হয়ে বসে আছি। কারণ আমরা যেখানে থাকি ওখানে একটা মানি বলে মেয়ে থাকে, ও তাকে দিদিভাই বলে, ও একে ভাই বলে। ও আজকে ওকে রাখি পরাবে, যার বাড়িতে থাকি ওদের বাড়িরই মেয়ে। তো আয়ুষকে রাখি পরাবে। আমার কিন্তু ভীষণ মজা হয় আমার ছেলেকে কেউ রাখি পরালে। তো দেখো ও রেডি হয়ে বসে আছে, ও এলেই ওকে রাখি বাঁধবে। তো দেখো ও এখন বসে আছে, তো আমিও বসে আছি। তো বলতে বলতেই মানি চলে এসেছে রাখি পরাতে। তো দেখো মানি ওকে রাখি পরিয়ে দিল। ও রাখি, এই রাখিটা এনেছে ওর জন্য। বাবু ওকে রাখি পরতে বাবু খুব আনন্দ পাচ্ছে। কেন আনন্দ পাচ্ছে বলো তো? সাথে আছে মিষ্টি আর আছে একটা ছোট্ট গিফট, জানি না ওই গিফটটা কী ও নিয়ে এসেছে। তো ওই জন্য আনন্দতে আরও বসে গেছে রাখি বাঁধতে। মানিও খুব প্রত্যেক বছর ওকে রাখি বাঁধে। তো আমি একটা করে গিফট দিই। এবছর আমার গিফটটা ওকে আমি আজকে আর দিতে পারবো না, কারণ ওর পাপা বাড়িতে নেই। পাপা এলে ওর গিফটটা তোলা থাকলো। তো দেখো এখন রাখি পরানো হয়ে গেল। এবার মানি ওকে বলছে এবার কি দেবে, কি খাওয়াবে, কোন মিষ্টিটা খাবি বল, সাদা না কালো, কোন মিষ্টিটা খাবি? আয়ুষের দেখি কোন মিষ্টি পছন্দ। আমি আমার নিজের ছেলের আমি জানি না কোন পছন্দটা ও কোনটা করে। তো দেখো এক ও ব্ল্যাক কি, ও কালো মিষ্টি খাবে। তো এবার বুঝতে পারলাম ও কালো মিষ্টিই পছন্দ করে। তো দেখো মানি ওকে খাইয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে দুজনের মধ্যে খুব মারপিট হয়, খুব বদমাশি করে, দুজনেই খুব মারপিট করে, কিন্তু দুজনের মধ্যে মিলও আছে। এরই নাম ভালোবাসা, এরই নামই জীবন। তো দেখো এই ভালোবাসাটা যেমন ওদের মধ্যে সারা জীবন থাক, আমি এটাই চাই, ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন খুব ভালো থাকে। তারপর দেখো বাবু ওকে একটা 10 টাকা দিল গিফট। আমি বললাম বাবু প্রণাম করে নে দিদিভাইকে, দিদিভাইকে প্রণাম করে নিল। ওকে একটা ক্যাডবেরি দিয়েছে, ও তো খুবই খুশি, খুবই খুশি। মানিও খুব খুশি, ও প্রণাম করেছে না, ওতেই ও প্রচুর খুশি। আয়ুষ যে ওকে প্রণাম করে, তার মধ্যে বললাম বাবু দিদিভাইকে মিষ্টিকে দেখো মিষ্টি খাওয়ানোর সময় কি করছে কেমন। তো দেখো অবশেষে মিষ্টিটা ওকে খাইয়ে দিয়েছে। আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। টাটা।